জয় রাধে রাধে। নমস্কার বন্ধুরা, সিংহ রাশি ও সিংহলগ্নের জাতক জাতিকাদের জীবনে আজ থেকে অনেকগুলো অদ্ভুত ঘটনা ঘটতে চলেছে। আজ থেকে আটটি বড় অদ্ভুত ঘটনা ঘটবে। আর এই যে আজ থেকে সেপ্টেম্বর মাসের যে কয়েকটি দিন রয়েছে এটার মধ্যেই কিন্তু ঘটতে চলেছে খুব গুরুত্বপূর্ণ ফল, কারণ বৃহস্পতি এবং শুক্রের প্রভাবে জীবনটা আপনাদের বদলে যাবে। যে কোনো জায়গায় এগিয়ে যেতে পারবেন, যে কোনো ধরনের বাধা বিপদগুলোকে দূর করতে পারবেন, কারণ অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গায় দুটি গ্রহের অবস্থান, যেটার মাধ্যমেই ভাগ্যটা আপনাদের বদলাবে। আপনারা এতদিন ধরে যে অভাব অনটন নিয়ে ভুগছিলেন, এবার অভাবগুলোকে দূর করতে পারবেন। টাকা পয়সার দিকে যে চিন্তা ছিল চিন্তাগুলো দূর হবে এবং আপনারা কোনো কাজবাজ নিয়ে মানসিক টেনশনে ভুগছিলেন কিংবা কোনো কারণে আপনাদের যেন বাধা বিপদ পিছু ছাড়ছিল না, তো এবার কিন্তু আজ থেকে অদ্ভুত ঘটনা ঘটতে চলেছে। আর কলিযুগের সবচেয়ে বড় ঘটনা ঘটবে, যেটা শুনলে কিন্তু আপনি চমকে উঠবেন। আর আজ থেকে নতুন খেলা শুরু হবে আপনার জীবনে। তাই আজ থেকে প্রস্তুত হয়ে যান, কারণ শুক্র এবং বৃহস্পতির কৃপা আশীর্বাদে যেন জীবনটা আপনার নতুন পথ পাবে, নতুন দিশা খুঁজে পাবে। তাই আপনি সিংহরাশি কিংবা সিংহলগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে অত্যন্ত গুরুত্বপূর্ণ ফল পাবেন। ভিডিওটি না কেটে না স্কিপ করে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা জানতে পারবেন যে আপনি কোন কোন জায়গায় অদ্ভুত ঘটনার সাক্ষী থাকতে পারবেন। তাই ভিডিওটি শুরু করার পূর্বে ভিডিওটিতে লাইক করে দেবেন, কমেন্ট বক্সে আপনারা জয় রাধে রাধে লিখবেন, ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করতে পারবেন। আপনাদের জীবনে যে ঝামেলা রয়েছে সেগুলোকে দূর করতে পারবেন। আর আপনার রাশি থেকে যে গ্রহের অবস্থান, আপনার রাশি থেকে যে জায়গায় খুব গুরুত্বপূর্ণ আপনার কেরিয়ারের ঘরে বৃহস্পতির অবস্থান এবং সঙ্গে সঙ্গে আপনার রাশি থেকে তৃতীয় ঘরে শুক্রের অবস্থান, তো খুবই গুরুত্বপূর্ণ ফল পেতে চলেছেন, যেটার মাধ্যমে ভাগ্যে আপনার পরিবর্তন আসবে, যেটার মাধ্যমে অগ্রগতি করতে পারবেন। বৃহস্পতি শুক্রের প্রভাবে এবং সঙ্গে সঙ্গে সূর্যের রাশি পরিবর্তনের প্রভাবে, বুধের পরিবর্তনের প্রভাবে আপনারা অনেকগুলো অনুকূল ফল পাবেন, যেটার মাধ্যমে এগিয়ে যাবেন। যে জায়গায় ঝামেলাগুলো ছিল সেগুলোকে আপনারা দূর করতে পারবেন। তো আজ থেকে আপনারা কেরিয়ারের ক্ষেত্রে বড়সড় ফল পাবেন। গুরুত্ব রাখুন, আপনারা যতটা আপনার ব্যবসাপাতির দিকে গুরুত্ব রাখবেন, সাবধান থেকে কাজ করবেন, শত্রুদের থেকে দূরে থাকবেন, ততই কিন্তু লাভবান হবেন। শত্রুদের দ্বারা এতদিন যে ক্ষতিগ্রস্ত হয়ে চলেছিলেন, এবার কিন্তু শত্রুদের পরাজিত করতে পারবেন। এবার আপনারা এগিয়ে যেতে পারবেন। ব্যবসাপাতির ক্ষেত্রে বড়সড় সফল জায়গায় পৌঁছে যাবেন। আপনি সহকর্মীদের সাপোর্ট সহযোগিতার মাধ্যমে কর্মক্ষেত্রে একটা ফল পাবেন। কাজকর্মের জায়গায় আপনারা কিন্তু নিজেদের কাজকর্ম নিয়ে সন্তুষ্ট থাকুন, যে কাজে রয়েছেন সেই কাজটিকে সঠিকভাবে করুন, দেখবেন এগিয়ে যেতে পারবেন। এবং এই যে আজ থেকে তিরিশে সেপ্টেম্বরের মধ্যে আপনারা বেটার কোনো কাজের অফার পেতে পারেন। এতদিন ধরে যে বাধা ছিল বাধাগুলো দূর হবে এবং আপনারা কাজকর্মের দিকে অফার পাবেন, যেটার মাধ্যমে এগিয়ে যেতে পারবেন, যেটার মাধ্যমে ভাগ্যটা আপনাদের সঙ্গ দেবে।
সরকারি বেসরকারি চাকরি বাকরি নিয়ে যারা চিন্তায় ছিলেন, চিন্তাগুলো দূর হবে। যারা দীর্ঘদিন ধরে হয়তো উচ্চ পদে কাজকর্ম করার সুযোগ খুঁজছিলেন, এবার আপনারা পেয়ে যাবেন। এবার আপনাদের ভাগ্যটা সঙ্গ দেবে। মনের মধ্যে অস্থিরতা ত্যাগ করুন। কিছু ক্ষেত্রে অস্থিরতা বা বিচলিত অবস্থান এটা আপনাকে চাঞ্চল্যকর পরিস্থিতি দিতে পারে। তাই আপনারা অস্থিরতা ত্যাগ করুন, মনটাকে স্থির করুন। দেখবেন একাধিক জায়গায় আপনারা গিয়ে যাবেন, একের পর এক জায়গায় আপনারা সফল হতে পারবেন। কারণ বৃহস্পতি এবং শুক্রের যে প্রভাব খুব গুরুত্বপূর্ণ জায়গা, আর এই সময়ে আপনারা সঠিক ফল পাবেন। বৃহস্পতি আপনার কেরিয়ারের ঘরে, যেটার মাধ্যমে আপনারা অনুকূল ফল পাবেন। আপনারা বিদেশে যেতে চাইলে, বাইরে যেতে চাইলে কাজকর্মের যোগাযোগের মাধ্যমগুলো পাবেন। এতদিন ধরে যে মানসিক টেনশন কিংবা মানসিক প্রেশার ছিল সেটা দূর হবে। শুক্রের প্রভাবে আপনি আপনার মনটাকে নিয়ন্ত্রণ করতে পারবেন এবং এগিয়ে যেতে পারবেন। আপনি যদি কোনো কারণে কোনো কাজকর্মের জায়গায় বাধাগ্রস্ত ছিলেন, এবার বাধাগুলো দূর করার পালা, বাধাগুলোকে দূর করতে পারবেন। তবে একটা বিষয় গুরুত্ব রাখতে হবে, সাবধান থেকে কাজ করুন, শত্রুদের থেকে দূরে থাকার চেষ্টা করুন। কারণ শত্রুরা কোনো কারণে আপনার পেছনে পড়ে থাকতে পারে, আপনার কোনো ক্ষতি করার চেষ্টা করতে পারে। তাই শত্রুদের থেকে যত দূরে থেকে আপনি আপনার লক্ষ্যগুলো পূরণ করার চেষ্টা করবেন, তত আজ থেকে আগামী কয়েকটি দিনের মধ্যেই আপনি সুখবর পাবেন। কারণ আজ থেকে সেপ্টেম্বর মাসের যে কয়েকটি দিন রয়েছে খুব গুরুত্বপূর্ণ সময়, যেটা আপনাদের ভাগ্যটাকে বদলাবে, যেটা আপনাদের সমস্ত জায়গায় আপনাকে কিন্তু সুফল দেবে, সমস্ত জায়গায় কিন্তু আপনাকে অগ্রগতি দেবে। আপনি আপনার ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে ব্যবহারটা ভালো রাখুন কিংবা আপনার বসের সঙ্গে ব্যবহারটা ভালো রাখুন, দেখবেন আপনি এগিয়ে যাবেন, দেখবেন আপনি সুফল পাবেন। জীবনে যে ঝামেলা ছিল ঝামেলাগুলোকে দূর করে আপনারা পজিটিভলি দিক খুঁজে পাবেন। আর যে কোনো রাজনৈতিক জায়গায় থাকলে এই সময়ে কেয়ারফুল থাকুন। রাজনৈতিক জায়গায় যত বুঝে শুনে পা বাড়াবেন তত কিন্তু পজিটিভলি ফল পাবেন। এগিয়ে যাওয়ার সুযোগগুলো সঠিকভাবে আপনি তৈরি করবেন। সামাজিক কর্মকাণ্ডে মান সম্মান থাকবে। আপনি আপনার কাজকর্মের জায়গায় আজ থেকে সেপ্টেম্বর মাসের যে কয়েকটি দিন রয়েছে এটার মধ্যেই কিন্তু আপনি কাজকর্মের জায়গায় নিজের প্রতিভাটা তুলে ধরতে পারবেন। এতদিন ধরে যারা পিছিয়ে রয়েছিলেন এবার কিন্তু এগোতে থাকবেন। Technical, mechanical, engineering, I T I কিংবা মেডিকেল সেক্টরে যারা চাকরি বাকরির জন্য চিন্তা ভাবনা নিয়েছিলেন, এবার আপনাদের চিন্তা ভাবনাটা দূর হবে, আপনারা চাকরি বাকরির যোগাযোগের মাধ্যমটা পেয়ে যেতে পারবেন। আর আজ থেকে সেপ্টেম্বর মাসের যে কয়েকটি দিন রয়েছে সেটাই কিন্তু গুরুত্বপূর্ণ সময়। আর সেই সময়ের মধ্যে ভাগ্যটা আপনাদের বদলাবে, ভাগ্যের সঙ্গগুলো আপনারা পাবেন, নিশ্চিতভাবে এগিয়ে যেতে পারবেন, প্রতিটি পদক্ষেপে সফল হবেন। মামলা মোকদ্দমার জালে যারা জড়িয়ে রয়েছিলেন, দীর্ঘদিন ধরে আপনাদের কোনো সমস্যা চলছিল, মানসিক টেনশন চলছিল, তো সেই মামলা মোকদ্দমার জায়গা থেকে আপনারা বেরিয়ে আসতে পারবেন। আর এই সময় যত আপনারা ভুলগুলোকে শুধরে ফেলবেন, যত আপনারা সঠিকভাবে সাবধান থেকে প্রতিটি কাজ করবেন, তাহলেই কিন্তু আজ থেকে অদ্ভুত ঘটনা আপনার সঙ্গে ঘটবে। আপনি জীবনে সফলতম রাস্তাগুলো খুঁজে পাবেন।
আর এই সময় আপনার টাকা কড়ির দিকে গুরুত্ব রাখুন, খরচপাতি কমিয়ে দিন, দেখবেন একের পর এক জায়গায় আপনি যে কাজে বাধা ছিলেন বাধাগুলোকে দূর করতে পারবেন। যে জায়গায় মানসিক টেনশন ছিল, টাকা পয়সার অভাবের কারণে যে কাজগুলো করতে পারছিলেন না, তো এবার আপনারা করতে পারবেন। সেই কাজের ক্ষেত্রে গতি ফিরে পাবেন, সেই কাজকর্মগুলোকে সঠিকভাবে সহজভাবে আপনারা করে ফেলতে পারবেন। তাই সময়টা আপনাদের জন্য অত্যন্ত পজিটিভ, অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা এগিয়ে চলুন, লাভের দিশা পাবেন। আর টাকা পয়সার খরচগুলো কমিয়ে ফেলুন, দেখবেন জীবনে একের পর এক জায়গায় সফল হবেন, একাধিক ক্ষেত্রে আপনি অগ্রগতি ফিরে পাবেন। আর যারা সম্পত্তি কিনতে চাইছেন কিংবা বিক্রি করে দিতে চাইছেন, কোনো বাড়ি কিনতে চাইছেন, বিক্রি করার পরিকল্পনা রাখছেন, তো এই সময়টা আপনাদের ভালো কাটবে। আজ থেকে তিরিশে সেপ্টেম্বরের মধ্যেই কিন্তু আপনারা সুফলটা পাবেন। আর সেটার মাধ্যমে বড়সড় লাভও আসতে পারে। Lottery, share market, mutual fund কিংবা অনলাইনে কোনো বিজনেসের জায়গায় যদি আপনারা বিনিয়োগ করে থাকেন, তাহলে এই সময়ে আপনারা সেই বিনিয়োগ থেকে একটা বড় অঙ্কের লাভ পেতে পারেন। সেই বিনিয়োগ থেকে আপনাদের একটা বড়সড় আকস্মিক প্রাপ্তি আপনার যে কোনো আর্থিক ঝামেলাকে দূর করতে পারে। ব্যবসাপাতির থেকে লাভ হবে, ব্যবসাপাতি বুঝে শুনে করুন, শত্রুদের দিক থেকে দূরে থাকুন, দেখবেন একাধিক ব্যবসাপাতির জায়গায় আপনি লাভবান হবেন। এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা যারা করছেন তাদের ক্ষেত্রেও লাভ আসবে, কিংবা আপনি বিদেশে গিয়ে বাইরে গিয়ে প্রচুর অর্থ কামাতে পারবেন। কারণ বৃহস্পতি এবং শুক্রের যে প্রভাব আপনার জন্য গুরুত্বপূর্ণ, আপনাদের একাধিক জায়গা থেকে শুভ সংযোগগুলো বাড়িয়ে তুলবে, কিংবা সূর্য বুধের যে অবস্থান, সেক্ষেত্রে আপনারা পারিবারিক সাপোর্টগুলো পাবেন, আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের দিক থেকে আপনারা সাপোর্টগুলো পাবেন, যেটার মাধ্যমে অগ্রগতি হবে, যেটার মাধ্যমে ভাগ্যের সঙ্গটা আপনার পজিটিভ হবে। আপনি কেরিয়ারের দিক থেকে এই সময়ে যেমন পজিটিভ পাবেন, টাকা পয়সার দিকে পজিটিভ ফল পাবেন। যদি আপনারা খরচপাতিগুলোকে কমিয়ে চলতে পারেন তাহলে নিশ্চিত লাভের দিশা পাবেন। আর আপনারা একাধিক কাজকর্মে সফল হবেন। মাথাটাকে ঠান্ডা রাখুন, হুট করে মাথা গরম করে ফেলা এই প্রবণতা ত্যাগ করুন। মাথাটাকে যত ঠান্ডা রাখবেন, যত বুঝে শুনে ধৈর্য ধরে আপনি কাজগুলোকে করবেন, তত দেখবেন একের পর এক জায়গায় আপনি সফল হচ্ছেন এবং আপনারা এগিয়ে যেতে থাকছেন। কারণ এই সময় আজ থেকে তিরিশে সেপ্টেম্বরের মধ্যে এমন কিছু পরিবর্তন হওয়ার যোগ রয়েছে, শুধু আপনাদেরকে শত্রুদের থেকে একটু দূরে থাকতে হবে। যারা খেলোয়াড় রয়েছেন, খেলাধুলার জায়গায় আপনারা সফল হবেন, খেলাধুলার পরিস্থিতি আপনাদের অনুকূলে থাকবে, আপনি পুরস্কৃত হতে পারবেন। আর এই সময় পারিবারিক সুখ থাকবে, পরিবারের সদস্যরা আপনাকে সাপোর্ট দেবে। যে কোনো জায়গায় আপনি কিন্তু পারিবারিক সাপোর্টের মাধ্যমে এগিয়ে যাবেন, কারণ সূর্য কিংবা বুধের যে প্রভাব সেক্ষেত্রে গুরুত্বপূর্ণ ফল প্রদান করবে। পারিবারিক দিক থেকে অনেকগুলো অনুকূল পরিবর্তন নিয়ে আসবে, কারণ ইতিমধ্যে সূর্যের রাশি পরিবর্তন হয়েছে, বুধের রাশি পরিবর্তন ঘটেছে, যেটার কারণে মনটা খুশি থাকবে, পারিবারিক সাপোর্টগুলো আপনারা পাবেন এবং আপনারা এগিয়ে যেতে থাকবেন। এই সময়ে যে কোনো বাধা বিপদে পড়ে থাকলে আপনি কিন্তু পারিবারিক সাপোর্টগুলো পাবেন। এটা খুব গুরুত্বপূর্ণ বিষয়, যেটার মাধ্যমে আপনারা অগ্রগতি করবেন, প্রতিটি জায়গায় সফল হতে পারবেন।
আর আপনি এই সময়ে পারিবারিক সুখটা পাবেন। পরিবারের মধ্যে কোনো ঝামেলা ঝঞ্ঝাট থাকলে সেগুলোকে মিটিয়ে ফেলতে পারবেন। জীবনে আপনার চলার পথে প্রতিটি পদক্ষেপে পারিবারিক সাপোর্টটা যেন আপনার অনেকটা অনুকূল ফল দেবে। তাই পরিবারকে বুঝুন, পরিবারের সঙ্গে মিলেমিশে থাকার চেষ্টা করুন, তেমনই ফল আপনারা পাবেন। সূর্য এবং বুধের যে প্রভাব সেটা গুরুত্বপূর্ণ জায়গায়, যেটার কারণে আপনি আত্মীয় স্বজনদের দিক থেকেও সাপোর্ট পেতে পারেন, বন্ধু বান্ধবদের দিক থেকে একাধিক সাপোর্ট আপনার আজ থেকে তিরিশে সেপ্টেম্বরের মধ্যে জীবনটাকে বদলে দিতে পারে, জীবনে নতুন পথ নতুন দিশাগুলো নিয়ে আসতে পারে, যেটার মাধ্যমেই আপনারা পজিটিভলি ফল করতে পারবেন। আর এই সময় আপনারা প্রেম ভালোবাসার ক্ষেত্রে অগ্রগতি করবেন, প্রেম সম্পর্কে মাধুর্যতা বাড়বে। কিছু ক্ষেত্রে হয়তো আপনি অন্যের প্রতি আকৃষ্ট হতে পারেন, তো এই বিষয়ে গুরুত্ব রাখার চেষ্টা করুন। প্রেমের বিষয়ে সন্দেহ, ঝামেলা, ঝঞ্ঝাটগুলো দূর করুন। যারা বিবাহিত জীবনে রয়েছেন তারা তাদের জীবনসঙ্গীর কাছ থেকে সাপোর্ট পাবেন। এই সময়টা গুরুত্বপূর্ণ। আজ থেকে তিরিশে সেপ্টেম্বরের মধ্যে আপনি বিবাহিত জীবনে খুশির সময় কাটাতে পারবেন। একাধিক জায়গায় আপনি সফল হবেন। আপনি আপনার প্রেম জীবন বলুন, বিবাহিত জীবনে স্মরণীয় কিছু সময় এই সময়ে কাটাতে পারবেন। আজ থেকে তিরিশে সেপ্টেম্বরটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যারা বিবাহিত নন তারা কিন্তু এই সময়ে খানিকটা বিবাহের ব্যাপারে যোগাযোগের সূত্রে যোগাযোগের মাধ্যমটা পাবেন। তবে শত্রুপক্ষদের থেকে দূরে থাকুন, আপনার গোপন বিষয়গুলো গোপনীয় রাখুন, দেখবেন আপনি সুযোগটা পাবেন। আজ থেকে তিরিশে সেপ্টেম্বরের মধ্যে এই কয়েকটি দিনের মধ্যে আপনার বিবাহের ব্যাপারে যোগাযোগ হঠাৎ করে আসতে পারে। তবে আপনি প্রতিটি পরিস্থিতিতে আপনার আত্মবিশ্বাসটাকে বজায় রাখতে পারবেন। আপনি আগের থেকে আরও শক্তিশালী হবেন। কারোকে প্রেমের প্রস্তাব দিতে চাইলে এই সময়ে দিতে পারবেন। মনটা আপনার পজিটিভ হবে, মনটা ধীরে ধীরে আপনি কিন্তু পজিটিভ করতে পারবেন। আর যে জায়গায় হয়তো মানসিক বিষণ্ণতা নিয়েছিলেন, আপনি হয়তো পিছিয়ে পড়েছিলেন, আবার সেই জায়গায় আপনি কিন্তু সঠিকভাবে কাজ করতে পারবেন, সেই জায়গায় সঠিক ফলগুলো কিন্তু লাভ করতে পারবেন। আর এই সময় আপনারা পড়ুয়া হয়ে থাকলে পড়াশোনায় গুরুত্ব দিন। যারা বড়সড় জায়গায় সফল হতে চাইছেন, এগিয়ে যেতে চাইছেন, নিশ্চিত এগিয়ে যেতে পারবেন। বড় বড় জায়গায় আপনার ফলপ্রাপ্তি ঘটবে, বড় বড় জায়গায় বড় বড় লক্ষ্যগুলোকে আপনি পূরণ করতে পারবেন। টেকনিক্যাল, মেকানিক্যাল, ইঞ্জিনিয়ারিং, আইটিআই কিংবা মেডিকেল সেক্টরে পড়াশোনা করতে চাইলে এই সময় আপনারা যোগাযোগের মাধ্যমগুলো সঠিকভাবে পাবেন, যেটার মাধ্যমে এগিয়ে যেতে পারবেন। আপনারা সরকারি বেসরকারি জায়গায় প্রতিষ্ঠানগুলোতে আপনারা কিন্তু সফলভাবে পড়াশোনার জন্য যোগাযোগের মাধ্যম পাবেন। কারণ আজ থেকে অদ্ভুত ঘটনা আপনার জীবনটাকে বদলাবে, যেটা আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি কিন্তু চমকে উঠতে পারেন। হঠাৎ করে আপনার জন্য যোগাযোগের মাধ্যমগুলো এমনভাবে আসতে পারে যেটা শুনে আপনি চমকে উঠবেন, আর যেটার জন্য আপনার মান সম্মান খ্যাতি চারিদিকে ছড়িয়ে পড়বে। আপনি কোনো ধরনের কোনো সুযোগ পেলে পড়ুয়া যারা রয়েছেন অবশ্যই খেয়াল রাখবেন, সেই সুযোগগুলোকে গ্রহণ করুন এবং সুযোগগুলোকে হাতছাড়া করতে যাবেন না। আর পরিস্থিতি বুঝে সুযোগ নিন।
সাবধান থেকে হঠাৎ করে এগিয়ে যাবেন না, বুঝে শুনে সুযোগটাকে ব্যবহার করুন, দেখবেন প্রতিটি পদক্ষেপে লাভ পাবেন। বিদেশে গিয়ে বাইরে গিয়ে পড়াশোনার যোগাযোগের মাধ্যম তৈরি হবে। যারা technical, mechanical engineering, I T I কিংবা মেডিকেল সেক্টরে পড়াশোনা করতে চাইছিলেন, কোনো মতে যেন আপনাদের যোগাযোগের মাধ্যমটা তৈরি হচ্ছিল না, এবার আপনারা আজ থেকে তিরিশে সেপ্টেম্বরের মধ্যে যোগাযোগের মাধ্যম পাবেন। বৃহস্পতি কিংবা শুক্রের প্রভাব আপনার জীবনটাকে বদলাবে, বুধের প্রভাব আপনার জীবনে পরিবর্তন নিয়ে আসবে, বুদ্ধিমত্তার প্রখরতা বাড়বে, জীবনে আপনি চলার পথটাকে সঠিকভাবে বেছে নিতে পারবেন। এতদিন যে ঝামেলা ছিল ঝামেলাগুলো দূর হবে। আর এই সময় স্বাস্থ্য আপনার ঠিকঠাক থাকবে, টুকিটাকি সমস্যা, সর্দি কাশি, জ্বর জ্বালার দিকে গুরুত্ব দিন, তেমন কোনো বড় ধরনের সমস্যা হবে না। আপনি যদি গুরুতর কোনো সমস্যায় ভুগছেন তাহলে একটু খেয়াল দিন। এই সময় যত গুরুত্ব রাখবেন আপনি আজ থেকে তিরিশে সেপ্টেম্বরের মধ্যে তত তাড়াতাড়ি শারীরিকভাবে সুস্থ হয়ে উঠবেন। আর মানসিক চিন্তা থেকে দূরে থাকুন, অপ্রয়োজনীয় ঝামেলা ঝঞ্ঝাট থেকে নিজেকে বাঁচিয়ে চলুন, দেখবেন একাধিক জায়গায় আপনি সফল হবেন। প্রতিটি পদক্ষেপে পজিটিভলি ফলপ্রাপ্তি ঘটার সম্ভাবনা রয়েছে। আর যে কোনো খারাপ চিন্তা ভাবনা থেকে দূরে থাকুন। অতিরিক্ত রাত অবধি যারা জেগে থাকছেন এই ধরনের পরিকল্পনাগুলো আপনারা বন্ধ করে দিন, কিংবা আপনারা অহেতুকভাবে যেরকম সেরকমভাবে মানসিক চিন্তায় রয়েছেন, কোনো মতে চিন্তাগুলোকে বের করে করাচ্ছেন না, তো এই যে চিন্তাগুলো দূর করুন। আপনি যত পজিটিভ থাকবেন, যত আত্মবিশ্বাসকে বজায় রেখে চলবেন আজ থেকে তিরিশে সেপ্টেম্বরের মধ্যে, তত তাড়াতাড়ি জীবনে আপনি সফলতম পথ, সফলতম রাস্তা খুঁজে পাবেন। কারণ সময়টা এরকমই, বুধ বৃহস্পতি কিংবা শুক্রের যে প্রভাব কিংবা আপনার ক্ষেত্রে সূর্যের যে প্রভাব, প্রতিটি পদক্ষেপ প্রতিটি জায়গায় যেন যেন আপনাকে একটা নতুন পথ দিতে চলেছে। আপনি নতুন দিশা খুঁজে পাবেন, প্রতিটি জায়গায় পারিবারিক সাপোর্ট পাবেন, বন্ধুবান্ধব আত্মীয় স্বজনদের দিক থেকে সাপোর্টটা থাকবে, আর যেটার মাধ্যমে যে কোনো বাধাগুলোকে অতিক্রান্ত করে চলে আপনি এগিয়ে যাবেন। আর মনে অস্থিরতা ত্যাগ করুন, অধৈর্যতা ত্যাগ করুন, অস্থিরতা ত্যাগ করুন, দেখবেন একের পর এক জায়গায় সফল হবেন, একাধিক কাজকর্মে আপনি পজিটিভলি ফল পাবেন এবং এগিয়ে যেতে পারবেন। তো সময়টা আপনার অনুকূলে। সিংহ রাশি কিংবা সিংহলগ্নের জাতক জাতিকা যদি আপনারা হয়ে থাকেন তাহলে এই সময়ে প্রস্তুত থাকুন। সময়টা আপনাদের জন্য খুব গুরুত্বপূর্ণ, খুব পজিটিভ। যে সময়ের অপেক্ষায় ছিলেন এবার কিন্তু আজ থেকে তিরিশে সেপ্টেম্বরের মধ্যে সেই সুযোগগুলোকে আপনি হাতে পাবেন। কাজে লাগান, বুদ্ধি লাগান, প্রতিটি জায়গায় এগিয়ে চলুন। তো ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন, জয় রাধে রাধে লিখবেন, ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করতে পারবেন। আর ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে বাজিয়ে রাখবেন, নতুন ভিডিওর নোটিফিকেশনগুলো সবার প্রথমে আপনারা পেয়ে যেতে পারবেন। গ্রহগতির উপস্থিত অনুসারে আলোচনা।